नूर चश्मे के लहराए दरिया बहे, अंगुलों की करामत पे लाम मुस्तफा। লাম শমে বজমে। ইসলামের ইতিহাসে একজন বাদশার নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে আছে, বাদশাহ হারুন রশিদ। ওই আমলটা ছিল ইসলামের মহান একজন ইমাম হযরত আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তখন মুফতি ছিলেন বড়, তিনি বিভিন্ন সমস্যার সমাধান করতেন। সুবহানাল্লাহ বলবেন না? বাদশাহ হারুন রশিদের দরবারে একদিন লঙ্গরখানায় রান্না হচ্ছিল। ওই সময় রান্নার কাজে ব্যবহার করছিল লাউ, যেটা আমরা বাংলা কদু বলি। ওই লাউটুকু যখন রান্না করতেছে, আল্লাহর একজন বান্দা ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে বলতেছে, লাউ খাওয়া আমার রসুলে পাকের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। লাউ খাওয়া আমার রসুলে পাকের সুন্নাত, লাউ খাওয়া সুন্নাত। আরেকজন বলে উঠল, আমি কিন্তু লাউটা ওগুলো পছন্দ করি না। একজন বলল, লাউ খাওয়া দয়াল নবীর সুন্নাত। আরেকজন বলে, আমি লাউ পছন্দ করি না। এই খবরটা শুনতে পেয়েছে হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তখন তো অস্ত্র ছিল না, খুশবদ্ধ তরবারি থাকতো, তরবারি সঙ্গে সঙ্গে বের করলেন। খবরদার, তুমি কি বললা? আমার দয়াল নবীর সুন্নত কি ইনকার করেছো? আজকে তোমার গর্দান আমি আবু ইউসুফের তরবারির নিচে যাবে। হুজুর, আমার অপরাধটা কি একবার বলেন না, আপনার কদমে আরজ করছি, আপনার কদম ধরি হুজুর, আমি কোন এমন অপরাধ করে বসলাম যে অপরাধের কারণে আমার গর্দান আপনি কেটে ফেলবেন? আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলে, কোনো কথা নয়, আগে দুশমনের রসুলকে, গুস্তাখে রসুলকে হত্যা করা ওয়াজিব হয়ে গিয়েছে, আমি ওয়াজিব আদায় করব। হুজুর, আপনার ওয়াজিব আপনি আদায় করুন, একবার শুধু বলেন না আমার অপরাধটা কি। এইবার হযরত আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলে, ওই ব্যক্তিটা বলেছে লাউ খাওয়া দয়াল নবীর সুন্নাত, আর সঙ্গে সঙ্গে তুমি লোক কেনে বলে উঠলা, লাউটাও তুমি পছন্দ করো না, তবে আমি বুঝতে পারছি লাউ পছন্দ করো না, এটা তোমার ব্যাপার, তোমার বুকের ভিতর, মুখের ভিতর রাখার কথা, প্রকাশ করেছে কেন?
নিশ্চয় তুমি আমার দয়াল নবীর সুন্নাতকে ইনকার করেছো। উনি সুন্নাত বলার পরে তুমি পছন্দ করো না, একেবারে করে বলছো। যখন তুমি পছন্দ করো না, তার মানে আমার দয়াল নবীর প্রতি তোমার ইনকার চলে আসলো। আমি আবু ইউসুফের তরবারির নিচে তোমার গর্দান যাবে। হুজুর, আর করব না, আমি বুঝতে পেরেছি, আমি আমার দয়াল নবীকে ইনকার করে নাই, আমি ভুলে বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলে, পৃথিবীর জমিনে এমন কোন ব্যক্তি আছে আমার দয়াল নবীর সুন্নাতকে ইনকার করবে, রসুলে পাকের ভালোবাসাকে কেউ শ্রদ্ধা করবে না? এমন ব্যক্তি থাকতে পারে না যেই ব্যক্তি রসুলে পাককে শ্রদ্ধা করবে। তার জুতা আমার মাথার উপর নিতে রাজি আছি, কিন্তু আমার দয়াল নবীর শানে যদি কেউ গুস্তাখি করে, আমি আবু ইউসুফের তরবারি থেকে কারো গর্দান রেহাই পাবে না। এটাই রসুলে পাকের ভালোবাসা। হুদাইবিয়ার জমিনের মধ্যে আমার দয়াল নবী যখন সাহাবীদের নিয়ে অবস্থান করছেন, 1500 সাহাবী, কত সাহাবী? আর ন মাতে, কত হাজার? পানি নাই, উজু করতে পারছে না, নামাজও পড়তে পারছে না, কি করবে এখন? খেতে পারতেছে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো উজু করতে পারছি না, পানি তো নাই, শুধু এক মগ পানি আছে, অল্প পানি। তখন তো মশক ছিল, মশক বলা হতো। ইয়া রাসূলুল্লাহ, শুধু এক মগ পানি আছে, এই পানি দ্বারা আমরা 1500 সাহাবী কেমনে উজু করব? নামাজ তো পড়তে পারছি না, তৃষ্ণায় আমাদের বুকের মধ্যে কষ্ট লাগতেছে। নবী গো, আপনি একটু কিছু ব্যবস্থা করেন না। ইয়া রাসূলুল্লাহ, আমরা 1500 জন ব্যক্তি আছি, কিন্তু পানি আছে শুধুমাত্র অল্প, খেতেও পারছি না, আবার উজু সম্পাদন করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, একটা কিছু ব্যবস্থা করুন। এবার আমার দয়াল নবী বলে, সাহাবীরে, পানিগুলো একটু আমার কাছে নিয়ে আসো, এক মগ পানিগুলো নিয়ে আসো। এবার আমার রসুল ওই পানির মধ্যে নিজের আঙ্গুল মোবারক ডুবিয়ে দিলেন। বলবেন না সুবহানাল্লাহ? আঙ্গুল মোবারক ডুবিয়ে দিলেন। এইবার পানিগুলোর এমন বরকত বেড়ে গিয়েছে, সাহাবীরা এতক্ষণ পর্যন্ত একজন উজু করতে পারে নাই, ওই পানি থেকে সবাই পানি পান করলো। শুধু পানি পান করেছে তা নয়, 1500 সমস্ত সাহাবী ওই এক মগ পানি থেকে সবাই উজু সম্পাদন করলো।
এটা আমার আলা হযরত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রেজা ফাজিল খাঁ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে বলেন, नूर चश्मे के लहराए दरिया बहे, अंगुलों की करामत पे ला मुस्तफा। লাম শমে বজমে। নবীর একটা আঙ্গুল মুবারকের বদৌলতে আমার রসুল পাকের এই মুজিজার মাধ্যমে সমস্ত সাহাবীরা উজু করেছেন, পানি পান করেছেন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা কথা শুনে নেন, উজু করার জন্য যদি কোনো পাত্রে পানি নেন, সেটা যে কোনো পাত্র হোক, উজু করার শেষে যদি কোনো পানি অবশিষ্ট থাকে, এই পানিগুলো শেফার উদ্দেশ্যে দাঁড়িয়ে পান করবেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। জমজম কূপের পানিও দাঁড়িয়ে পান করবেন, অন্য কোনো পানি দাঁড়িয়ে পান করবেন না, বসে পান করবেন। দাঁড়িয়ে পান করা সেটা অপরাধ, বসে পান করবেন। পানির কয়েকটা বৈশিষ্ট্য বলি। কোন পানি দিয়ে উজু করা যাবে, কোন পানি দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে, আমাদের জানা দরকার আছে কিনা? অনেকে জানেন, মোবারকবাদ তাদেরকে। পানির তিনটি গুণ আছে। কয়টি গুণ? আর নামাজ কয়টা? পানির তিনটি গুণ আছে। একটা হচ্ছে রং, আর একটা স্বাদ, আর একটা গন্ধ। এই পানির তিনটি গুণ থেকে যদি দুটি গুণ নষ্ট হয়ে যায়, ওই পানি দিয়ে পবিত্রতা অর্জন করা জায়েজ হবে না। একটি গুণ নষ্ট হলে সম্ভব। কয়টি জিনিস? রং, স্বাদ, গন্ধ। পানির একটা রং আছে, পানির একটা স্বাদ আছে, একটা গন্ধ আছে। এখান থেকে সবগুলো তো ভালো থাকলে ভালো, আর নইলে কমপক্ষে কটি গুণ থাকতে হবে? দুটি গুণ।